ইসলামের ইতিহাসে কিছু সম্পর্ক আছে যেগুলো আল্লাহর বিশেষ রহমতে গড়া। তেমনই একটি সম্পর্ক রাসূলুল্লাহ ও আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহু এর বরকতময় জীবন। মক্কা তখন ছিল বাণিজ্যের শহর, কিন্তু সেখানে কুসংস্কার, মূর্তি পূজা আর অন্যায়ের ছায়া ঘনিয়েছিল। এই শহরেই বাস করতেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, সত্যবাদী, দয়ালু, নম্র, দূরদর্শী একজন ব্যবসায়ী। তার ঘরেই জন্ম নিলেন আয়েশা রাদিয়াল্লাহু আনহু, যিনি পরবর্তীতে ইসলামের সবচেয়ে জ্ঞানী নারীদের একজন হবেন। হেরা গুহায় আল্লাহর ওহী নতুন নাজিল হলে মানব ইতিহাস বদলে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়ে ওঠেন পুরো বিশ্বের জন্য রহমত। নবুয়তের প্রথম দিকে আবু বকর রাদিয়াল্লাহু আনহু ইসলাম ধর্ম গ্রহণ করেন কোনো দ্বিধা ছাড়া, সম্পূর্ণ ঈমানের সাথে। মক্কায় মুসলমানরা অমানুষিক নির্যাতনের মধ্যে ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রতি বিদ্বেষ ছিল সীমাহীন। এই সময় আল্লাহর হিকমতে দুটি পরিবার, রাসূলুল্লাহ ও আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর পরিবার আরো কাছে আসতে লাগলো। আয়েশা রাদিয়াল্লাহু আনহু ছোটবেলা থেকে ছিলেন বুদ্ধিমতী, প্রশ্নপ্রবণ, গভীর পর্যবেক্ষণ শক্তি সম্পন্ন। ইসলামী ইতিহাস বলে এই বিবাহ ছিল আল্লাহর নির্দেশে, উভয় পরিবারকে ঐক্যবদ্ধ করার উদ্দেশ্যে। মক্কার নির্যাতন চূড়ান্ত হলে মুসলমানরা মদিনায় হিজরত শুরু করলো। এটাই ইসলামের নতুন সূচনা। মদিনায় পৌঁছে নবীজী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি নতুন সমাজ গড়তে শুরু করলেন, যেখানে ন্যায়, দয়া, ভ্রাতৃত্ব ছিল মূল ভিত্তি। নবীজী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘর ছিল বিশ্বের সবচেয়ে সাধারণ ঘর, কিন্তু সবচেয়ে বেশি বরকতময়। তিনি নবীজী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরের দায়িত্ব নিলেন সাধারণতা, ধৈর্য ও ইলম দিয়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে শিক্ষা দিতেন কোরআন, হাদিস, ফিকহ, পরিবারের আচরণ ও সমাজনীতি। অনেক সময় নবীজী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে নিয়ে হাঁটতেন, গল্প করতেন। এ ছিল এক প্রশান্তিময় সম্পর্ক। একদিন তিনি বললেন,
আয়েশা, চলো প্রতিযোগিতা করি।
আর তারা দৌড়ালেন। এ ছিল ভালোবাসা, সহজতা, মানবিকতার উদাহরণ। কিন্তু ইতিহাসে কিছু মুহূর্ত আসে যা মানুষের ধৈর্য পরীক্ষা নেয়। এমনই এক কঠিন সময় ছিল ইফক ঘটনা। এক সফর থেকে ফেরার পথেই মুনাফিকরা তার বিরুদ্ধে অপবাদ ছড়িয়ে দিল। নবীজী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও কষ্ট পেলেন, কারণ তিনি ওয়াহির অপেক্ষায় ছিলেন। অবশেষে আল্লাহ নূর নাজিল করলেন, তার পবিত্রতা ঘোষণা করে কুরআনের আয়াত নাজিল হল। অপবাদ মিথ্যা প্রমাণিত হলো। আয়েশা রাদিয়াল্লাহু আনহু এর মর্যাদা আরো বেড়ে গেল। নবীজী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন,
হে আয়েশা, আল্লাহ তোমাকে পবিত্র ঘোষণা করেছেন।
এই কথায় তার চোখে আনন্দের অশ্রু চলে আসে। তিনি হাদিস শিক্ষা দিতেন। প্রায় দুই হাজার দুইশো দশটি হাদিস তার মাধ্যমে এসেছে, ইসলামী নারীদের মধ্যে সবচেয়ে বেশি। নবীজী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ সময় তিনি আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর কোলে ছিলেন। এটাই ছিল তার প্রতি সর্বোচ্চ ভালোবাসার নিদর্শন। নবীজী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পর জীবনের প্রতিটি মুহূর্তে তিনি উম্মাহকে শিক্ষা দিতে ব্যয় করেছেন। তিনি নারী পুরুষ সবার কাছে প্রশ্নের উত্তর দিতেন। পরিবার, ফিকহ, হাদিস, কোরআন, সমাজনীতি প্রতিটি বিষয়ে অসাধারণ জ্ঞান ছিল তার। সাহাবীরা বলতেন,
আমরা আয়েশা রয়ের মতো জ্ঞানী নারী আর দেখিনি।
বার্ধক্যেও তিনি শিক্ষা দিতেন। তার হৃদয় ছিল ভালোবাসা, ঈমান এবং ধৈর্য। রাসূলুল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও আয়েশা রাদিয়াল্লাহু আনহু এর সম্পর্ক ছিল বরকতময়। ভালোবাসা, বিশ্বাস, ইলম, ধৈর্য এই চার স্তম্ভে দাঁড়ানো একটি পবিত্র সম্পর্ক।